হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সকালের ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি বলতে পারেন। আমি প্রায়ই বাচ্চাদের এই ধরনের টিফিন বা ব্রেকফাস্টে দিয়ে থাকি, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি প্রথমে কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি। একদমই মিহি কুচি করে আমি পেঁয়াজগুলোকে কেটে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা মিহি করে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। আমি সবগুলো পেঁয়াজ এভাবেই কেটে নেব। আমি তার সাথে কিছু মরিচও কেটে নেব। একদম মিহি কুচি করে মরিচগুলোকেও আমি কেটে নেব। এখন আমি মরিচ এবং পেঁয়াজগুলোকে একটা বাটিতে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দেব লবণ, আর সামান্য পরিমাণ আমি কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করব এর মধ্যে। আমি এখানে তিনটা ডিম ফেটিয়ে নেব। আমি ডিমগুলোকে আলাদা বাটিতে ভেঙে নিচ্ছি, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় গরমের মধ্যে ডিম নষ্ট থাকে। এভাবে যদি আলাদা বাটিতে ভেঙে নেওয়া যায় তাহলে দেখা যায় সবগুলো ডিম নষ্ট হওয়ার চান্স কমে যায়। অনেক সময় দেখা যায় দুই তিনটা ডিম একসাথে ভাঙা হয়, একটা ডিম নষ্ট হলে সবগুলোই ফেলে দিতে হয়। তো এইভাবে আলাদা করে ভেঙে নিলে সে প্রবলেমটা আর হয় না। আমি ডিমটা ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে আমি পাশের চুলায় একটা প্যান বসিয়ে দিব। আমি নাস্তাটার জন্য কিছু ব্রেডও নিয়ে নিচ্ছি। আমি ব্রেডটা কী কাজে ব্যবহার করব সেটা তো দেখিয়ে দিব। আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সামান্য একটু বাটার দিয়ে নিলাম, তাহলে দেখা যাবে ব্রেকফাস্টটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আমি বাটারটা গলে আসলে এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমের অর্ধেক অংশ দিয়ে দিব। দিয়ে আমি ডিমটাকে ভালোভাবে ছড়িয়ে নিয়ে এর মধ্যে দুইটা ব্রেডের পিস আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আমি একটা পাশ তে ডিম নিয়ে আমি উল্টিয়ে আরেকটা পাশও আমি দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন পুরো ডিমটাকে উল্টিয়ে নিব।
এই কাজটা সম্পূর্ণই দেখে বুঝে নিতে হবে। আমি ডিমটাকে উল্টে নিয়ে ব্রেডের অংশটা নিচে রেখে আমি ডিমটা যেন উপরের অংশে চলে আসে ওইভাবে রেখে আমি এর মধ্যে স্লাইস করা একটা চিজ দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছু সসেস ছোট করে কেটে এর দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে একদম গ্রেট করে রেখেছিলাম চিজ, ওই চিজের অংশটুকু আমি এখানে ব্যবহার করছি। এখন আমি এটাকে ফোল্ড করে নিব। চাইলে এখানে সসও ব্যবহার করা যেতে পারে। আমি পরবর্তীতে আরেকটা bread রেডি করে নিব, আমি সেটাতে সস ব্যবহার করেছি, আমি একটাতে সস ইউজ করিনি। আমি এই যে আমি এইভাবে দুইটা পাশই কিছুটা লালচে করে ভেজে নিব, দেখতেই পাচ্ছেন। একটা পাশ ভাজা হয়ে আসলে আমি উল্টে অপর পাশটাও ভালোভাবে ভেজে নিব। এর মধ্যে চিজটাও একদম মেল্ট হয়ে গিয়েছে। আমার একটা ব্রেকফাস্ট তৈরি হয়ে গিয়েছে। আমি যেহেতু এটা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করছি, আমি এটাকে টিফিন বক্সেই এখন নিয়ে নিব। আর আমি বাকি যেটা তৈরি করেছি সেটাতে আমি সস ইউজ করেছি, চাইলে বাকি অংশটুকু দেখে নিতে পারেন। এই যে আমি প্রথমে তেল দিয়ে একই প্যানে আমি আবারও বাটার দিয়ে একইভাবে একই প্রসেসেই তৈরি করে নেব। আমি এটা কিছুটা লালচে করে ভেজে নিব ডিম এবং ব্রেডটাকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আমি বুঝতেই পারছি না আমার চ্যানেলটাতে কি প্রবলেম হচ্ছে, যার কারণে কারো কাছে মনে হয় আমার নোটিফিকেশনটা যাচ্ছে না, ভিডিওতে একদমই veiws হচ্ছে না। যারাই দেখছেন প্লিজ একটা কমেন্টস করে যাবেন, কষ্ট করে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্টস আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আরও অনেকের কাছে আমার কাজগুলোকে পৌঁছে দিবে। যেহেতু আমার রিসেন্টলি আমার চ্যানেলটাতে প্রবলেম চলছে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে যাবেন, একটা কমেন্টস করে যাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।